আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এটা হচ্ছে ঈদের আগের দিন চাঁদ রাতের ব্লগ। আমি এখন আর কোনো ব্লগ শেয়ার করতে পারি না, পুরা রোজার মাস গেল কোনো ব্লগ দিতে পারিনি। দুই একটা ছবি মনে হয় আমি আমার পেজে শেয়ার করেছিলাম, এছাড়া আর তেমন কিছু আমি দিতে পারিনি। অনেক অসুস্থ আর ভীষণ কাশি। এই যে আমি এখন ভয়েস দিচ্ছি, এতেও আমার অনেক কষ্ট হয়। তারপর আপনারা বলবেন আপনাকে কি দিতে বলেছি, এখন আমার পেজ, আমাকে তো সেটা চালু রাখতে হবে। শখ করে একটা পেজ তৈরি করছি। আর এই তো এখানে সবাই আতশবাজি ফুটাচ্ছিল। আর আমি, এটা হচ্ছে আমার বোনের বাড়ির ছাদে, বাবার বাড়ি ঈদ করতে গিয়েছিলাম। তারপরে সব কিছু আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি। প্রচুর টমেটো, সবজি অনেক কিছুই ধরে আছে, সবগুলো আর দেখানো যাচ্ছে না অন্ধকারের কারণে। আর এখানে আমি একটা পাকা টমেটো নিচ্ছি। আমার কাছে পাকা টমেটো খেতে না ভালো লাগে লবণ মরিচ দিয়ে। তো ছাদে গেলাম, লবণ মরিচ আর নিচে থেকে আনতে ইচ্ছে করেনি, পাকা টমেটো হেঁটে হেঁটে খেলাম। ছোটোবেলায় ভীষণ পাকা টমেটো খেতাম ক্ষেতের মধ্যে বসে। আমাদের বাড়িতে ক্ষেত করতো, মানে ক্ষেতের মধ্যে টমেটো করতো, খুব পাকা টমেটো লবণ মরিচ দিয়ে খেতাম। তারপর ছাদে যাই সেই রকম একটা অনুভূতি চলে আসলো, পরে একটা টমেটো নিয়ে খেলাম। আর এটা হচ্ছে ঈদের দিনের ব্লগ। ঈদের দিন যা যা রান্না করেছে ছোটো বোনের বাসায়, সেটা হচ্ছে এখানে জর্দার সেমাই, হালিম, পাস্তা, আর আমি মালটা কেক বানালাম, আর লাচ্চা সেমাই। যতটুকু পেরেছি আপনাদের সাথে ঈদের দিনের একটা ব্লগ শেয়ার করলাম। আরও পোলাও মাংস রান্না হয়েছে, ওগুলো আর দেখাইনি। তারপরে বিকেলবেলা আবার বাবার বাড়িতে দাওয়াত ছিল। তো এই ছিল আমার ঈদের ছোটোখাটো একটা ব্লগ। ঈদের পরের দিন আমরা আবার ঢাকায় চলে এসেছি। তা আমি তেমন আর ব্লগটা বড় করিনি। তারপরে ঢাকায় এসেছি সেটাও আর ভিডিও করতে পারিনি। আর ঈদের পরের দিন যখন ঢাকায় চলে আসলাম, সকালবেলায় চলে এসেছি। তা আমরা সন্ধ্যার দিকে গুলশান ইউনিমার্টে গেলাম, ওখানে যাই ফুচকা খেলাম, তারপরে থাই স্যুপ অর্ডার করলাম, চিকেন ললিপপ অর্ডার করলাম, খেয়ে দিয়ে তারপরে বাসায় ফিরবো। এই ছিল আমার ঈদের দিন আর ঈদের পরের দিনে ছোট্ট একটি ব্লগ। আশা রাখি আপনাদের ভালো লেগেছে। এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।